হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো বন্ধুগণ, আমি জানতাম না যে আমার বন্ধুরা, আমার দিদিরা, বোনেরা মিলে, বন্ধুরা মিলে কত বড় একটা সারপ্রাইজ গিফট করবে আমাকে। তো আমি তো গিয়েছিলাম হচ্ছে পিসির বাড়িতে, আর আমার আজকে ছিল বার্থডে। আর আজকের ডেটটাও আমি তোমাদের বলে দিচ্ছি। আজকের ডেট হলো 8ই জানুয়ারি, রবিবার। তো আমি তো বাড়ি আসিনি, তার মধ্যে যে দিদিরা এত বড় একটা সারপ্রাইজ করবে আমি ভাবতেও পারিনি গাইস। আর দিদিরা আমি বাড়ি আসতে না আসতেই যখন ভিডিও করছিল আমি তখনই বুঝতে পেরে গেছি কোনো একটা তো সারপ্রাইজ আছে। তারপরে ঘরে এসে কিন্তু আমাকে কিন্তু আমি ঘরের ভিতরে ঢুকতে যাব তখনই আমাকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিল, আর বললো নাকি ঘরে আসবি না। তারপর আবার চোখ বন্ধ করে টেনে টুনে ঘরে নিয়ে আসলো। আর গাইস দেখো, এত ঠান্ডার মধ্যে সোয়েটার টুইটার খুলে দিয়েছি। আর গাইস দেখো, আমি এত বড় একটা সারপ্রাইজ পেয়েছি, তাই জন্য কত খুশি।
Birthday to you.
আর গাইস দেখো, আমার একটা ফাজিল ভাই, দুষ্টু ভাই, সোনো সোনা ভাই, সোনা ভাই, আমি ওকে সোনু সোনু বলি, কিন্তু এখন ভিডিওতে আলাদা বলেছি। তো গাইস এখন বাজে মোটামুটি 7টা, তার মধ্যেই হচ্ছে আশীর্বাদ হয়ে গেল আমাদের। তো সবাইকে দিল, আর আমি তো বার্থডে গেল, আমাকে না দিলে কি আর হয়। তারপর আস্তে আস্তে সবাইকে আশীর্বাদ করতে থাকলো কাম্মা, কাম্মা বলতে খাম্মা। তো গাইজ এখানে ভাইকেও আশীর্বাদ করলো, কারণ কি ওদেরও কিছু শক্তি চাই, বুদ্ধি চাই, ব্যক্তি চাই। তো গাইজ তারপর আস্তে আস্তে কেক কাটা শেষ শুরু হলো, সবাই আমাকে আশীর্বাদ দিল। তারপর আস্তে আস্তে আমি কেক কাটা শুরু করলাম। এটা ছিল আমার প্রিয় কেক, ইয়েলো। তো গাইজ তাই জন্য আমি ইয়েলো কেকটাই প্রথমে কাটলাম। আর গ্রিন কেকটার ভিডিওটা আমি করিনি, কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তারপর গাইজ আস্তে আস্তে ফটো শুরু হয়ে গেছিলো। আমি এত ঠান্ডায় যে সোয়েটারই পরিনি, আমার খুব কাশি পাচ্ছিল। আর গাইজ দেখো, আরেকটা ইয়েলো কেক এনেছিল, দুই দুটা। আর গাইজ দেখো একবার কেমন হয়ে গেছে, দুই দুটো ইয়েলো কেক এনে একবার নষ্ট।
গাইস কেউ নাই আর বাড়িতে, এই তো এখানে কেক টেক রেডি।
একটা এনেছিল প্রথমে, ওটা ছিল হচ্ছে গোল আর অল্প লাভ লাভ ছিল, কিন্তু ওটা অল্পটা ভালো ছিল না, তাই জন্য আলাদা কেক আরও বের করলো।
আমি একটু কেক চাটবো।
তো গাইজ দেখো, এখানে অল্প চাট করলাম আমি কেকটা কেমন হবে।
তো এখন আমি একটু কেক চাটবো।
তো চাট করার পর একবারে সববার কেকের বাটিতে চাট করতে চলে গেলাম। তো গাইজ এটা ছিল একদম আমার ফেভারিট ফুচকার মতো, আর এতটাই যে ভালো ছিল ফুচকাটা আমি বুঝতেও পারিনি।
গাইস এই তো আরো দিদির থালা থেকে
আর গাইজ দেখো, আস্তে আস্তে সবাই রেডি হয়ে গেল বাড়ি যাওয়ার জন্য।
আর একটু খেয়ে নিলাম।
আর গাইজ দেখো, এখানে সববার কেক কিন্তু একটু একটু করে আমি চাট করে নিয়েছি, মানে কেড়ে কুড়ে কোনো কোনো করে দাদার কেক তো দিতেই চাচ্ছিলাম না, তাও কেড়ে কুড়ে নিয়ে নিয়েছি।
আচ্ছা
তো আজকে তো দাদার কাছ থেকে অল্প কেক খেতে পেয়েছি, নাহলে তো কোনোদিন দাদা কেকই দেয় না।
গাইস তো আমার খাওয়া শেষ। সবাই দেখুন এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর আমি একা খাওয়া দাওয়া করলাম।
আর গাইজ তা কি বলি, আমার বার্থডের পর এক সপ্তাহ পর অ্যানিভার্সিটি আছে আমার কাকাদের।
তো গাইস তোমাদের সাথে এখন পরে দেখা হচ্ছে, কারণ এখন আলু ভাজা
তো গাইজ জানো না, একতার একটা জিনিস চলতেই থাকে আমাদের বাড়িতে, আর মানে বলাই যায় না কিছু।
হবে, ভাজি কাটবে আর অনেক কিছু হবে। তো গাইস তারপর মাংস টাংস দিয়ে সব কিছু করা হবে।
তো গাইস তারপর এখন বাজে হচ্ছে আমাদের মোটামুটি 8টা, ভাত খাওয়া সবাই শুরুই করে দিয়েছে।
তো গাইস চলো তোমাদের সাথে নেক্সট পার্টে দেখা করি।
তো গাইস দেখো, তোমাদের ভিডিও আমাদের কি তোমাদের আমাদের ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও।
মুখগুলো নাই কে, খালি পাতাগুলা।
আর গাইস কালকের মতো টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।